দুলু মিয়া।
আগামী শুক্রবার দেশের সত্তরটি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে ঢাকাই সিনেমার সুপারস্টার shakib khan এর সিনেমা dorod। Bangladesh, Bharat সহ বিশ্বের বিশটি দেশে চারশোর বেশি হলে মুক্তি পাবে সিনেমাটি। ইদানিং সিনেমার মুক্তির আগে এর টিজার ট্রেলার সহ একের পর এক গান মুক্তি দেওয়া হয়ে থাকে। পরিচালক অনন্য মামুন জানিয়েছেন, তার টিমও তেমনই পরিকল্পনা রেখেছে। সিনেমার প্রচার নিয়ে পরিচালক বলেন, দেশের পরিস্থিতি এখন অন্যরকম, প্রতিদিনই নতুন নতুন ঘটনা ঘটছে, রাজনৈতিক অবস্থানও স্থিতিশীল না, আগের অবস্থার সাথে এখনকার সময় তুলনা করলে হবে না। তবুও আমরা বিভিন্নভাবে প্রচারণা চালাচ্ছি, কলকাতায় বড় করে প্রচারণা চলছে। প্রেমের গল্পের আবরণে সাইকো থ্রিলার ঘরানার সিনেমা হলো dorod। সিনেমার গল্পের আভাস দিয়ে পরিচালক মামুন বলেছেন, বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তি খুন হন। এই হত্যাকাণ্ডের সন্দেহ পড়ে শহরের দলু মিয়া নামের এক ব্যক্তির উপরে। সেই দলু মিয়া হয়েছেন shakib khan. সিনেমায় থ্রিলারের পাশাপাশি আছে টালমাটাল প্রেমও। dorod সিনেমায় শাকিবের নায়িকা ভারতীয় অভিনেত্রী সোনাল চৌহান। শুটিংয়ের কাজ শুরু হয়েছিল গত বছরের অক্টোবরে। একশো উনপঞ্চাশ মিনিট দৈর্ঘ্যের dorod সিনেমায় ষাটটি গানের মধ্যে চারটি বাংলা এবং তিনটি হিন্দি গান রাখা হয়েছে। এর আগে dorod সিনেমার টিজার এসেছিল এপ্রিলে। সেখানে শাকিবের দেখা মেলে দুই রূপে। দেড় মিনিটের ওই টিজারে শাকিব কখনো একজন নিরিবিলি স্বভাবের তরুণ, কখনো আবার খুনি রূপে হাজির হয়েছেন। সিনেমার শুটিং হয়েছে ভারতের বারাণসী ও এলাহাবাদে। শাকিব ও সোনাল চৌহান ছাড়াও এ সিনেমায় আরও অভিনয় করেছেন কলকাতার পায়েল, বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, রাহুল দেব, অলোক জন সহ অনেকে। বাংলা ভাষার পাশাপাশি dorod মুক্তি পাবে হিন্দি, তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড় ভাষায়।